পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। রাজা কৃষ্ণচন্দ্রের এক আত্মীয় রাজার কাছেই থাকত। সে গোপালকে ভীষণ হিংসে করত। একদিন গোপাল যখন রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে দেখা করবার জন্য রাজবাড়িতে ঢুকছিল, তখন সেই লোকটি রাজবাড়ির সামনে বসে আখ খাচ্ছিল। লোকটি গোপালের কাছে এসে বললে, ওহে গোপাল, তুমি একটি আস্ত পাগল। মহারাজ কৃষ্ণচন্দ্র বোকা বলে তাকে কথার মারপ্যাচে ভুলিয়ে টাকা আদায় করো কাড়ি কাড়ি। আসলে জানো তো, তুমি একটা মহামূর্খ এবং তুমি একটা পাগল। জানোই তো পাগলে কিনা বলে। এই বলে লোকটি আবার আখ চিবোতে লাগলো। গোপাল মুচকি হেসে বলল, হে হে হে, কথাটা সম্পূর্ণ করুন মশাই। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আপনিও তো তেমনই একটি ছাগল, এর জন্যই এ কথা আপনাকে শোভা পায়। ঘোড়া নয়, গাধা দরকার। গোপালের গ্রামে এক ধোপা বাস করত। সে খুবই বোকা। তার একটা ঘোড়া ছিল, কিন্তু ঘোড়ার দ্বারা কাপড় কেচে বাড়ি বাড়ি দেওয়া যায় না। অতএব তার একটা গাধার দরকার ছিল। ঘোড়া বিক্রি করে সেই টাকায় গাধা ভালো রকম কিনে আনতে পারে সে কথাটা ভাবতে পারে না, এমনই তরল তার মগজের ঘিলু। গোপাল অনেক কাজ সমাধা করে দিতে পারে বলে সে লোকের মুখে শুনে গোপালকে গিয়ে ধরল, গোপাল দাদা, গোপাল দাদা, আমার এই ঘোড়ার দরকার নেই, একে গাধা বানিয়ে দাও। তুমি নাকি লোকে বলে সব পারো। গোপাল হেসে বললে, বেটা, তোমার মতো গাধাকে পিটিয়ে বরং ঘোড়া বানানো যায়, কিন্তু ঘোড়া পিটিয়ে গাধা তৈরি করা যায় না আদবেই। গোপালের কথা শুনে সে গজরাতে গজরাতে এই বলে বাড়ি ফিরল যে, তুমি সব করতে পারো, কিন্তু ঘোড়া থেকে গাধা তৈরি করতে পারো না। তবে তুমি কিসের সব ঘোড়ার ডিমের কাম করো? তবে তোমাকে এত লোক খাতির করে কেন? গোপাল এই কথা শুনে মুচকি মুচকি হাসতে লাগলো। ধোপাও বিফল মনোরথ হয়ে ঘোড়া নিয়ে বাড়ি ফিরে গেল।